আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে শীতের রাতের শুভেচ্ছা ও অভিনন্দন। জয়নাল ফার্নিচারে আপনার জয়নাল ফার্নিচার পক্ষ থেকে আপনাদের নিয়ে আসছে একটা ব্র্যান্ড নিউ ভিডিও, নতুন নতুন মালের কালেকশন। আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে। এদিকে আমাদের আকাশমণি কাঠের কালেকশন আছে অ্যাভেলেবল। এদিকে আছে আপনার এই যে খাট আছে আকাশমণি কাঠের, এইদিকে আপনার অ্যাভেলেবল আকাশমণি কাঠের কালেকশন আছে। কালেকশনের শেষ নয়, অ্যাভেলেবল কালেকশন আছে। এইদিকে এইদিকে আছে সেগুনের কালেকশন। আজকে অনেকগুলো মাল দেখাবো আপনার আমাদের আমাদের বরাবরের মতো কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই।
ভাই একটু সামনে বহেন গা, এদিক দিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আলহামদুলিল্লাহ ভালো।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে এগুলা কি নিয়ে আসছেন এগুলা?
আমাদের কাছে পুরো বেডরুম সেটই আছে, সেগুন কাঠের, আকাশমণি কাঠের, হ্যান্ড পলিশ, লেকার পলিশ সবই আছে।
ওকে, এই সামনে একটা ফুলটা রয়েছে, এটা কি তিন পাল্লার আলমারি?
হ্যাঁ, এটা থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি।
হ্যাঁ,
এটা এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো হলো চিটাগং সেগুন, আর ভেতরের সেলগুলা গামারি কাঠের।
তো দেখেন, মানে একেবারে ফাইবার গুলা দেখেন, একেবারে সারি কাঠ, একেবারে ভেতরে সেলফ গুলা গামারি কাঠের,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভিক্টোরিয়া মডেল কয় আর কি। ভিক্টোরিয়া মডেলের মধ্যে পায়ের মধ্যে ভিক্টোরিয়া করা হয়েছে, আর লেকার পলিশ করা হয়েছে, Lacquer polish.
ভিক্টোরিয়া মডেল কয়। ওকে, লেকার পলিশ করা। এগুলা গ্যারান্টি কত বছরের?
এটা গ্যারান্টি থাকবো, মানে সেগুন কাঠের গ্যারান্টিতে আসলে পঞ্চাশ বছরও কিছু হয় না, কিন্তু আমরা গ্যারান্টি দিই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, যে গুনে খাইলে আমরা চেঞ্জ করে দিব, গুনে খাইলে চেঞ্জ করে দিব।
গুনে খেলে চেঞ্জ করে দিব
আর কালার গ্যারান্টি থাকবে হলো বিশ বছরের।
বিশ বছর। এগুলা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি কাস্টমারে,
মানে ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে।
ওকে, তারপরে এইদিকে একটা আছে দুই পাল্লার আলমারি,
হ্যাঁ, এটাও একই সিস্টেমের, শুধু ডিজাইনটা আলাদা। এটাও চিটাগং সেগুন কাঠের, ভেতরে গামারি কাঠ,
চিটাগং সেগুন কাঠ, ভেতরে গামারি কাঠ।
ভেতরে গামারি।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার লেকার পলিশের।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লেকার পলিশের মাল, কালার গ্যারান্টি বিশ বছরের, আর চিটাগং সেগুন আজীবনই টিকে, তাও ত্রিশ বছরের।
হ্যাঁ, তারপরে আমাদের লকগুলা, হ্যান্ডেলগুলা, এগুলাও দামি থাকবে, ভালো থাকবে।
খুবই মানে ভালো মানের, আপনার হ্যান্ডেল গুলো খুবই ভালো মানের, এসএস এর খুবই ভালো মানের হ্যান্ডেল,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এইখানে আরেকটা আছে চিটাগং সেগুন কাঠের, এটা ওই এটা নিলে রাখা যাবে হলো বত্রিশ হাজার টাকা।
চিটাগং সেগুন কাঠের। ওকে, এটা প্রাইস কত? মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, যে বত্রিশ হাজার টাকা কিন লিগা, তিন হাজার টাকা কম কিসের লিগা?
ওকে, কিসের জন্য?
এটা হলো এই এই পাল্লার কাঠগুলা এক ইঞ্চি, আর বডির যে কাঠগুলা আছে এগুলা হলো হাফ ইঞ্চি।
পাল্লা কাঠগুলো এক ইঞ্চি। ওকে, এই জন্য মানে কাঠের ফিটনেস
এখানে তিন হাজার টাকা কাঠ কমাই দেওয়া হয়েছে, এই কারণে বত্রিশ হাজার টাকা।
ফিটনেস কম।
হ্যাঁ, আর এইগুলা পুরা বডিতেই এক ইঞ্চি কাঠ।
তারপরে এই একটা পুরা বডিতে এক ইঞ্চি কাঠ,
হ্যাঁ, ভিতরে বাইরে সব এক ইঞ্চি কাঠ।
কালারও মাখা মাখি কালার একেবারে।
হ্যাঁ, এই কারণে এই পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে এই যে এই যে একটা আছে
হ্যাঁ, এটাও এই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের ভেতরে গামারি কাঠ।
হ্যাঁ, অল বডিতে এক এক ইঞ্চি কাঠ, পিছনে সিক্স মিলি গজনের প্লাই, এই কারণে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, সিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
যাদের একটু বাজেট কম তারা ওইভাবে আমরা বানাই দিতে পারব।
তারপর ডাইনিং দেখতে পাচ্ছি, এই যে একটা ডাইনিং,
এটা হলো ছয় সিটের একটা ডাইনিং টেবিল।
ছয় চার ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের। হ্যাঁ, এগুলো কিন্তু সেগুন কাঠ না, হ্যাঁ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ। আমি একটু ফিনিশিং দেখাই দিই কাছে নিয়ে,
এটা হলো ছয়টা চেয়ার, পিতলে কাজ করা আছে, হ্যাঁ, লেকার পলিশ করা, এখানে টেন মিলি গ্লাস আছে।
লেকার পলিশ করা, টেন এম এম গ্লাস,
হ্যাঁ, এগুলার গ্যারান্টি দিব হলো বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, যদি গুনে খায় চেঞ্জ।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা লেকার পলিশের ডাইনিং টেবিল,
আবার যদি কেউ হয় যে না আমার একটু বাজেটটা বেশি হয়ে যায় তিরিশ হাজার টাকা, তাহলে হ্যান্ড পলিশ করে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মানে হাতের পলিশ হলে পঁচিশ হাজার, লেকার নিলে ত্রিশ হাজার। তারপরে এই একটা ওয়াল শোকেস দেখতে পাইতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই ওয়াল শোকেসটা চার পাল্লা একটা ওয়াল শোকেস, ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন।
চার পাল্লার, ওকে,
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মানে খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, প্রত্যেকটা সেগুনের মানে আমাদের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকে।
তারপরে এইদিকে একটা আছে গর্জিয়াস খাট, একেবারে গর্জিয়াস রাজা বাদশাদের খাট।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস স্যাম্পল সবই আছে আমাদের কাছে।
ওকে, এটা এটা ফিটনেস কতটুকু?
এটা আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি চিটাগাং সেগুন কাঠের সলিড কাঠ।
হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড কাঠের।
ওকে,
অনেকে ভিডিওতে বলে তিন ইঞ্চি চার ইঞ্চি, আসলে ওইগুলা দিয়ে আমরা আসলে বানাই না, কারণ এগুলো হলো শুধু মুখের গল্প। চার ইঞ্চি কাঠ দিয়ে কিন্তু কেউ খাট বানায় না।
খাট বানায় না।
হ্যাঁ, এখানে আমি চার ইঞ্চি কাঠ দিয়ে রইলাম, এই হেড বক্সের কাঠ যদি দেখ এক ইঞ্চি, তাহলে এখানে চার ইঞ্চি দিয়ে কি লাভ? এটা কি মজবুত বেশি হবে? হবে না।
এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
মাত্র ষাট হাজার টাকা। এগুলো তো মূলত ত্রিশ বছর গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু আজ জীবনে কিছু হবো না।
কিচ্ছু হবে না।
ওকে, তারপরে ড্রেসিং টেবিল একটু দেখাই দেয়, ওই যে লেখা ড্রেসিং দেখতে পাই,
তারপরে হ্যাঁ, লেকারের ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে, সব কালেকশনই আছে।
এই যে আলমারি আছে আরেকটা, এটা মনে হয় পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। লেকার পলিশে খুবই সুন্দর।
তারপরে যে এই সাইডে আরো ডিজাইন আছে, এই যে এটা হ্যান্ড পলিশের মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
এটাকে ওটাকে হাত পলিশ হবো, মাত্র আঠাশ হাজার টাকা হ্যান্ড পলিশের,
হ্যাঁ, এই পাশে এই যে হ্যান্ড পলিশের যে কালার ছাড়া কিছু খাট আছে দেখাই, সেগুন কাঠের।
কালার ছাড়া,
এই যে
খুবই সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে।
এটা ওই যে জালি কাটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো তো চিটাগং সেগুন,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের, এটা হলো সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
সেমি বক্স, মাত্র বত্রিশ হাজার টাকা। এখনো তো এখনো পলিশ হয় নাই।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশ। হ্যাঁ, আর এই পিছনে আরেকটা খাট আছে, এই খাটটা অনেক গর্জিয়াস।
ওরে খুবই গর্জিয়াস, head side leg side same design,
এই যে এই খাটটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, প্রত্যেকটা খাট আমাদের আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি।
এটা হলো খাটটা উচ্চতা বেশি আর ফুল বক্সের খাট।
ওকে, মানে খুবই নিখুঁত ভাবে নকশা করা,
হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
একালে হেড সাইড লেগ সাইডের সেম কাজ।
দেখেন আড়াই আড়াই ইঞ্চি ফিটনেস একটা খাট,
হ্যাঁ, যারা গর্জেস চায় তাদের জন্য এটা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটার সাথে যদি কেউ বলে পুরো বেডরুম সেট ডিজাইন মিসিং করে আমরা করে দিতে পারবো।
তারপরে এইদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের লেখার করা, সেগুন কাঠের,
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের লেকার পলিশ করা।
মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, লেকার পলিশ করা, নিচে তিনটা ডয়ার, সাইডে একটা পাল্লা।
হ্যাঁ, তারপরে এই একটা, এটা হলো পঁচিশ হাজার টাকা।
আমি একটু এদিকে দেখাই,
এটা হলো পঁচিশ হাজার টাকা, জালিকাটা ডিজাইন।
খুবই সুন্দর, মানে দেখেন
এখানে কানিসও জালি আছে, এখানে জালি আছে, হ্যাঁ। আর এখানে পায়া সিস্টেম, এই যে পায়া সিস্টেম, হ্যাঁ, পুরো বডিতেই কাজ।
মাত্র আবার চকিত চকিত নকশা আছে নিজের চকিতে। এটা মাত্র পঁচিশ হাজার টাকা, ত্রিশ বছর গ্যারান্টি সহকারে।
পঁচিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, তারপরে খাটও আছে আমাদের অ্যাভেলেবল খাট আছে
তারপরে এখানে যে আরো খাট আছে, হ্যাঁ, যারা আবার একটু কম বাজেটের ভিতরে চায় আর কি, যে তাদের জন্য কিন্তু এই যে নয় হাজার টাকা ড্রেসিং টেবিল আছে, আকাশমণি কাঠের নয় হাজার টাকা ড্রেসিং টেবিল।
কম বাজেটের ভিতরে। আমাদের আকাশমণি কালেকশন আছে, আমি দেখাইছি ভিডিওর প্রথমে দেখাইছি, আপনার ভিডিও কল দিলে আকাশমণি কাঠ দেখানো যাবে।
হ্যাঁ, আমাদের কাছে আকাশমণি সেগুন দুইটাই আছে।
ওকে,
তবে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখবে আসলে সব ধরনের মালই পাবে।
তারপরে এই যে একটা সিম্পল ডিজাইনের খাট,
হ্যাঁ, এটা হলো দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা।
দুই ইঞ্চি কাঠ দেওয়া,
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, সেমি বক্স একটা খাট, সেগুন কাঠের, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
সেগুন কাঠের মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
তারপরে এই একটা খাট আড়াই ইঞ্চি, হ্যাঁ, এটাও বত্রিশ হাজার, চিটাগং সেগুন কাঠের।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, চিটাগং সেগুন কাঠের, এখনো পলিশ হয় নাই।
এই যে ফাইবারগুলো দেখাই দিলে বোঝা যায় যে আসলে চিটাগং সেগুন কিনা। এই যে, হ্যাঁ, এগুলো চিটাগং সেগুনের ফাইবারটাই হলো মেন।
আমি একটু জুম গুলা দেখাই দিই, দেখেন একটু ফাইবার গুলো দেখেন। ওকে,
হ্যাঁ, পিছনে যে আরেকটা খাট, এই যে, এটাও এই বত্রিশ হাজার টাকা।
এটা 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 প্রাইস কত বলছে? Head side leg side same design, মানে সোজা পাখার ভিতরে ডিজাইন সেম।
না, এটা সোজা পাখা। হ্যাঁ, বত্রিশ হাজার।
ওকে, মাত্র বত্রিশ হাজার টাকা,
আর এই খাটের সাথে বত্রিশ হাজার টাকার খাটে আমরা দিব হলো বিছানা, দিব হলো গর্জন কাঠের।
ঢালা বিছানা।
হ্যাঁ, একদম মিলানো বিছানা থাকবো, কোনো ফাঁকা থাকবে না, ঠিক আছে।
ওকে, তারপর আমাদের এই যে ওয়ার্ডরোব দেখতে পাইতেছি,
তারপরে একটা ওয়ার্ডরোব,
এটা চার ফিট বাই পাঁচ ফিট মনে হয়,
হ্যাঁ, এটা চার ফিট চার ফুট চার ইঞ্চি উচ্চতা আর লম্বা মানে পাঁচ ফিট।
চার চার ফিট চার ইঞ্চি উচ্চতা। ওকে,
হ্যাঁ, এটা মাত্র সাতাইশ হাজার টাকা, লেকার পলিশের,
সাতাশ হাজার লেকার পলিশের, কেউ যদি হাতে পলিশ করে নেবো তাহলে প্রাইস কত পড়বে?
মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। ভেতরে গামারি কাঠ,
তারপরে একটা ডিজাইন ফর্ম কাটিং এর ভিতরে, হ্যাঁ, এটার সাথে আমাদের আলমারি, খাট, সুকেস সব আছে, এরকম সেট চাইলে দেওয়া যাবে।
খুবই সুন্দর ডিজাইন। ওকে, এটা এটাও মাত্র সাতাইশ হাজার।
হ্যাঁ, এটাও মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
ওকে,
তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে চায় তাদের জন্য আছে যে এগুলো আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার টাকার ভিতরে লেকার পলিশ করা,
এটা মনে হয় আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার লেকার করা। আর হাতের পলিশ নিলে
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো হাতে পলিশ নিলে।
তারপরে একটা, এটা ওই ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখানে যে সোফা আছে, যারা একটু কম বাজেটে চায়, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
ওকে, সোফা আছে, এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র আঠারো হাজার টাকা। ওকে, সাইডে আবার নকশা আছে টু ফাইভ সিটের
তারপরে যে পিছনে আরো ডিজাইন আছে, এগুলা বিশ হাজার টাকা।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, ওই পাশে দেওয়া দেখা মানে ওই পাশে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওই কি দেখা মানে
তারপরে এই যে এখানে আর একটা ওয়ার্ডরোব, এটাও বাইশ হাজার টাকা, সেগুন কাঠের, এটা হলো হ্যান্ড পলিশ।
বাইশ হাজারটা সেগুন কাঠের। আমাদের কাছে কিন্তু আপনার আকাশমণি কাঠের অ্যাভেলেবল খাট, শোকেস, ওয়াল শোকেস প্লাস সেগুনের ড্রেসিং অ্যাভেলেবল কালেকশন আছে, আপনার ভিডিও কল দিলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুনের ড্রেসিং দেখাবো আসলে, এই সাইডটা একটু দেখাই যায়।
ওকে,
এটা হলো একটা টু পার্ট একটা আলমারি, ফর্ম কাটিং এর ভিতরে করা, এটা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
টু পার্টের একটা আলমারি মাত্র আঠাশ হাজার টাকা। একটু ফাইবার গুলো দেখেন, কাঠের একটু ফাইবার গুলো দেখেন যে চিটাগং সেগুন কিনা, ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ, এগুলা কালার ছাড়া অনেক তো দেখা যাইতেছে, কালার করলে আরো ফাইবারগুলো ভাইসা উঠবে।
এগুলো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র আঠাশ হাজার টাকায়, হাতের পলিশ হবে।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। হ্যাঁ, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, কাস্টমার বহন করবে ডেলিভারি।
ওকে, কাস্টমার বল একটা নিলেও যেই ভাড়া, চারটা পাঁচটা একই ভাড়া।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটা ওই ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা কি লেখার পলিশ? হ্যাঁ, হাতের পলিশ।
এটা হলো লেকার পলিশের বিশ হাজার টাকা, হাতের পলিশ নিলে ষোলো হাজার পাঁচশো টাকা।
আর আর হাতের ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে যে একটা ডাইনিং ছয় চেয়ারের টেন মিলি গ্লাস সহকারে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা একটা ডাইনিং ছয় চারের, মাত্র পঁচিশ হাজার টাকা,
তারপরে এখানে আরেকটা ডিজাইন, এটাও ওই একই দামের, মাত্র পঁচিশ হাজার টাকা।
একই দামের, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে এই একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, আকাশমণি কাঠের।
ওয়ার্ড্রোব আছে আরেকটা আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে যে আর সোফার কালেকশন আছে একটু দেখাই দিই।
ওয়াল শোকেস আছে যে একটা
হ্যাঁ, এই যে হলো ওয়াল শোকেস সেগুন কাঠের, এটা হলো তিনটা পার্ট আলাদা আলাদা হবে।
সেগুন কাঠের, তিনটা ভাগ হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, হাতের পলিশের,
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। তারপরে এখানে আরেকটা ওয়াল শোকেস আছে মাত্র তিরিশ হাজার টাকায়।
খুবই সুন্দর ডিজাইন, মাত্র তিরিশ হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা ক্যারি করার জন্য আলাদা টু পার্ট ভাগ করা যাবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
চিটাগাং সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন তাহলে বুঝবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, তারপরে এখানে এই যে সোফার কালেকশন, হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুন কাঠের।
সুপার কালেকশন চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে ফাইবারগুলো একটু দেখাই দিলে আসলে কাস্টমার বুঝতে পারবে যে ফাইবারগুলা কি।
মানে আমি একটু জুম করে দেখাই দিই ফাইবার গুলো দেখেন।
এগুলা কিন্তু হাতে বানানোর মতো কোনো ইয়া নেই, আল্লাহ দানীয় গাছ এগুলা।
এটা এইগুলো কি two two one,
এটা হলো থ্রি টু ওয়ান, এটা three one one হবে।
three two one, মানে মূল আপনার মূলত হয় টু টু ওয়ান.
হ্যাঁ, two two ওয়ান
Two two ওয়ানের দামটাই বলি আমরা, পরে এটা কাস্টমাইজ করে দেবো।
যদি থ্রি ওয়ান ওয়ান নেয় একই দাম, টু টু ওয়ানও একই দাম, পাঁচ সিটের একই দাম।
কত রাখতেন, কত প্রাইস আছে এটা?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, Two two one.
মাত্র চল্লিশ হাজার টাকা, two two one. Okay,
আর এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, এটাও খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর,
হ্যাঁ, এটাও টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান একই দাম পড়বে, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
একই দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এই যে কালার করে রাখছি, তারপর ডেলিভারি দেওয়ার সময় আরেকটা ফিনিশিং হবে।
ওকে, মানে ফিনিশিং গুলো আরেকটা গ্লেস হবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, এই যে এই যে এখানে আরেকটা নতুন ডিজাইনের, এই যে স্যাম্পল যারা চায় আর কি,
পাশাপাশি পাশাপাশি শোকেসটা একটু বলে দিতেন প্রাইসটা, মাত্র ত্রিশ হাজার।
এটাও তিরিশ হাজার। হ্যাঁ, সেগুন কাঠের চার পাল্লার যত সুকেজ আছে সব তিরিশ হাজার।
মানে ফাইবার গুলো দেখায় আমি জুম করে দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মাত্র মাত্র ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, শুধু ডিজাইন চেঞ্জ হইব, দাম কিন্তু একই থাকবে, তিরিশ হাজার টাকা।
ওকে, তারপরে এই যে এইদিকে আপনার এই যে একটা নতুন মডেলের সোফা,
তারপরে এই যে একটা স্যাম্পল মডেলের সোফা, হ্যাঁ, এখানে কমপ্লিট করা আছে।
এটা মনে হয় যে সেট করা ছোট দেখালে মনে ভালো হয়। ওকে ওকে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
তারপরে যে এখানে আরেকটা, এই যে এই ডিজাইনটাও স্যাম্পলের ভিতরে, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত করছেন? মাত্র বত্রিশ হাজার টাকা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর,
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকবে। আর এই যে সাইডে জালি কাটা ডিজাইনের উপরে এখানে রাউন্ড শেপের ভিতরে উপরে আবার আরেকটা হাতা, মানে খুব সুন্দর একটা ডিজাইন।
হাতা খুবই সুন্দর, এখনো পলিশ হয় নাই, পলিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, এগুলা আসলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নাই, এই কারণে প্রত্যেকটা মালের রেট আমাদের একদম কমায় দেওয়া হয়, যেহেতু কাস্টমার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার পরেও জানি একটু কম থাকে।
কম থাকে। তারপরে একটা সোফা আছে, আমি একটু কাঠগুলো দেখাই জাস্ট, আপনার চিটাগং শোনা কাঠগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুন কাঠের স্যাম্পল মডেলের একটা ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটা স্যাম্পল হলেও কিন্তু অনেক কাঠ লাগে।
অনেক কাঠ লাগে, মানে কাঠ।
হ্যাঁ, এখানে যে সোজা কাঠগুলা লাগে, যেমন রাউন্ডের ভিতরে আমাদের একটু কাঠ কম লাগলেও এটা আবার ডিজাইন সুন্দর।
ওকে, এটার প্রাইস খুবই সুন্দর, মানে স্ট্যান্ডার্ড, একেবারে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা আবার স্যাম্পলের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, এটা আবার বানিশ করলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে।
এটা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো এটার দাম নিচ্ছি হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চিটাগং সেগুন কাঠের, তিরিশ বছর আমরা বলি, বাট আজীবন গ্যারান্টি, এগুলো আজীবন গ্যারান্টি, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা আজীবনে কিছু হবে না।
কাঠ
এই যে যে টি টেবিলটা একটা গ্লাস দিছি, এই যে নিচের ফাইবারগুলা কিভাবে ভাইসা রয়েছে।
মানে একটু জুম করে আমি দেখাই, জাস্ট একটু জুম করে দেখাই, কাঠগুলো একটু দেখেন, মানে কাঠগুলো একটু দেখেন তাহলে বুঝবেন এখনো পলিশ হয় না।
হ্যাঁ, টি টেবিলটা খুব মজবুত। হ্যাঁ
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
তারপরে এই একটা ওয়াল শোকেস, খুবই সুন্দর ডিজাইন, এই যে পাশে একটা ওয়াল শোকেস।
এই যে এটা, হ্যাঁ, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা একটা ওয়াল শোকেস দেখেন,
হ্যাঁ, এটা হলো ভেতরে ডিপটা বেশি, এখানে আবার পেট বাতি বলে, নিচে আবার দুইটা গ্লাস পাল্লা আছে, এটা খরচটা অনেক বেশি হয়।
সামনে বাতি আছে, মানে খুবই সুন্দর, হাত একবারে হাতে,
হ্যাঁ, এটা উপরের পাটটাও বেশি, সামনে মানে পুরোটাই ডিপ বড়, যাদের বড় জিনিস রাখতে হবে ভিতরে সেলটার কারণে এখানে রেট ইয়া বাড়াই দেওয়া হয়েছে সেলটা।
মানে হাতে খোদাই করে নকশা করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, নিচে উপরে মানে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটা গর্জেস সুকেস মানে।
তারপরে এদিকে একটা আরেকটা আছে গ্লাস শোকেস,
হ্যাঁ, এটা হলো এটা হলো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা, এখনো পলিশ হয় না, পলিশ কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, তিন পাল্লার ভিতরে ছয় ফিটের ভিতরে তিন পাল্লা করা হয়েছে।
ওকে, লাস্ট আরেকবার ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।
দেখো ভিডিও ভিডিও লং হওয়ার কারণে আমরা দেখাইতে পারতেছি অনেক কালেকশনে,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু এখানে সেগুনের আরো অনেক ড্রেসিং টেবিল, ওয়াল শোকেস, আকাশমণি কাঠের মানে অনেক কালেকশন রয়ে গেছে।
অনেক কালেকশন আছে আকাশমণি। ওকে, ওটা আমরা
আকাশমণি কাঠের খাটও আছে।
নেক্সট ভিডিওতে দেখাই দেবো।
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।